খুব ভালো করছে, ঠান্ডা আছে কিন্তু সুন্দর। হ্যাঁ, ঠান্ডা আছে। ফ্রি খাবার আছে নাকি টাকা খাইতে হয়? ফ্রি খাবার না ফ্রি? যেখানে এটা
না, এটা হচ্ছে গ্লাস।
আধুনিক ঘাটাইলে অনেক রেস্টুরেন্ট হয়েছে, এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়। কিন্তু সেই রেস্টুরেন্টগুলোতে এই অসামাজিক অনৈতিক কাজ হয়, এটা আমি লোকে মুখে শুনেছি, কখনো বিশ্বাস করি না। কারণ একজন ব্যবসায়ী থাকে সৎ, সে কখনো অসৎ কাজ করতে পারে না। এই বিশ্বাস থেকেই আমি এই ব্যাপারে কোনো কিছু করি নাই। বাট এটা যদি বাস্তব হয়ে থাকে তাহলে এটা ঠিক না। এটা আমাদের নিজের তাগিদ থেকেই সমাজ সংশোধনের জন্য, আমাদের প্রজন্ম ভালো প্রজন্ম তৈরি করার জন্য নিজের থেকেই এই কাজ বর্জন করা উচিত। তারপরেও যদি বর্জন না করে সেক্ষেত্রে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। প্রশাসন অবশ্যই যথাযথ তদন্ত সাপেক্ষে এই অনৈতিক কাজগুলো যারা করেন তাদেরকে যথাযথ শাস্তির আওতায় নিয়ে আসেন এবং ভবিষ্যতে যেন রেস্টুরেন্টের মালিকগণ এই অনৈতিক কাজের প্রতি আর আকৃষ্ট না থাকে সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
ধন্যবাদ। আপনাদের মাধ্যমে জানতে পারলাম যে এখানে যে প্রচলিত যে হোটেল বা রেস্টুরেন্টগুলো রয়েছে তারা নিঃসন্দেহে তারা লাইসেন্স নিয়েই তারা ব্যবসা করছে। সুতরাং হোটেল রেস্টুরেন্ট ব্যবসা নিঃসন্দেহে বৈধ ব্যবসা, এই ক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এই ব্যবসাকে কেন্দ্র করে যদি কোনো অসামাজিক কার্যকলাপ, বিশেষ করে যে স্কুল পড়ুয়া স্কুল ড্রেস পরিহিত বিভিন্ন রেস্টুরেন্টে যদি কোনো শিক্ষার্থীদেরকে পাওয়া যায়, তারা আমরা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের মাধ্যমে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। এছাড়া যদি কোনো অসামাজিক কার্যকলাপের যদি সুনির্দিষ্ট প্রমাণ থাকে তাহলে আমরা সংশ্লিষ্ট রেস্টুরেন্টের বিরুদ্ধেও কিন্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার সুযোগ আছে। আমি আপনাদের মাধ্যমে সবাইকে বার্তা দিতে চাই যে প্রকৃত উদ্দেশ্যে যে প্রতিষ্ঠান যে উদ্দেশ্যে পরিচালিত হওয়ার কথা সেই উদ্দেশ্যের ভিতরে যদি তারা থাকে আমাদের আসলে কোনো সমস্যা নেই। কিন্তু যদি কেউ সেই মূল কার্যক্রমকে ব্যাহত করে ভিন্ন উদ্দেশ্যে পরিচালনা করার সুযোগ তৈরি করে তাহলে আমরা তাদের আইনের হাত দিয়ে তাদেরকে প্রতিহত করব। ধন্যবাদ।